কোম্পানির মাল না?
এটা কোম্পানির মাল, কিন্তু আমি সরাসরি কোম্পানিতে পাই না।
এটা কি ওই যে আপনার এই যে মিটফোর্ডের মাল বা ওই যে আরো যে
মানে অন্য অন্য জায়গা থেকে ওই যে সারা বাংলাদেশে যারা ব্রোকারি করে মাল বিক্রি করে, ওরা বিক্রি করে। মনে করেন উনিও বাড়তি এটা কিনছে, উনি আবার আরেক দোকানে বাড়তি কিনছে, আমি ওনার কাছ থেকে বাড়তি কিনছি।
এই পিছনে যে প্রতিষ্ঠান জান্নাত ফার্মেসি, ফার্মেসিটি যেই ধার্যকৃত মূল্য তার চাইতে রোগীদের দুর্বলতার সুযোগ নিয়ে অনেক বেশি তারা মূল্য দাবি করে। গতকাল রাতে একজন ভোক্তা তার নিকটাত্মীয় অসুস্থ হওয়ার কারণে এই ফার্মেসিটিতে এসেছিল রাতের সম্ভবত 12টার দিকে। তো সেখানে একটি ওষুধের দাম 7.5 টাকা, যেটা একটা ইমার্জেন্সি ইনজেকশন, সেটা খুব স্বল্প মূল্যে এবং এটা বাংলাদেশি একটি কোম্পানির ওষুধ। তো ওষুধটি বাজারে একটু কম থাকা সাপেক্ষে বা একটু কৃত্রিম সংকট থাকার কারণে এই প্রতিষ্ঠানটি ওই সংশ্লিষ্ট যেই ক্রেতা রয়েছেন তার কাছ থেকে 350 টাকা দাবি করেছিল। তো বিষয়টি সত্যতার জন্য আজকে আমরা এখানে অভিযান পরিচালনা করেছি এবং আমরা অভিযানকালীন সময়ে অন্যান্য যে ক্রেতা সাধারণ রয়েছিল তাৎক্ষণিকভাবে তাদের নিকটও তাদের বক্তব্য গ্রহণ করি। তাদের বক্তব্য তো তাদের নিকট থেকেও তাদেরকে ভাউচার প্রদান না করা এবং বিদেশি ওষুধসমূহ অতিরিক্ত মূল্যে বিক্রি করার অভিযোগ আমরা পেয়েছি এবং বিষয়সমূহ আমরা সত্যতা পেয়েছি, যার প্রেক্ষিতে আমরা আজকে প্রতিষ্ঠানটিকে 40,000 টাকা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী জরিমানা করেছি এবং তাদেরকে সর্বোচ্চভাবে আমরা সতর্ক করে দিয়েছি, যদি একই অপরাধ তারা আবার পুনরাবৃত্তি করে তাহলে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে যে সর্বোচ্চ দণ্ড রয়েছে আমরা সেটি প্রয়োগ করব।